হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method a complete book of written spoken English grammar বই থেকে ইউজেস অফ how. সেন্টেন্সের গঠনের আলোকে How এর ব্যবহার 15টি হয়। যেমন প্রথমটি হলো মূল ভার্বযুক্ত বাক্য, যেমন তুমি কিভাবে কাজটি করো, how do you do the work, অর্থাৎ এখানে মূল ভার্বযুক্ত বাক্য। নাম্বার 2 হচ্ছে how are you, that means pronoun যুক্ত বাক্য, তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। নাম্বার 3 হচ্ছে how plus noun যুক্ত বাক্য, যেমন how is Sadia, Sadia কেমন আছে। How is the girl, মেয়েটি কেমন আছে বা কেমন। নাম্বার 4 হচ্ছে How এর সাথে নাউন যোগ করে, যেমন how man are you, তুমি কেমন লোক বা কেমন লোক তুমি বা আপনি কেমন লোক। How woman is she, সে কেমন মহিলা বা তিনি কেমন মহিলা। নাম্বার 5 how plus adjective যুক্ত বাক্য, যেমন how old are you, তোমার বয়স কত বা আপনার বয়স কত। How beautiful is she, সে কেমন সুন্দর বা তিনি কেমন সুন্দর। Number 6 how plus adjective plus noun বিশিষ্ট বাক্য, যেমন how lazy boy is she, সে কেমন অলস লোক। How beautiful woman is she, সে কেমন সুন্দর মহিলা বা তিনি কেমন সুন্দর মহিলা। নাম্বার 7 হচ্ছে how plus adjective যুক্ত বাক্য, যেমন how old is Sadia, Sadia বয়স কত। How high is the girl, মেয়েটির উচ্চতা কত। How far is the house, বাড়িটির কত দূর বা বাড়িটির দূরত্ব কত, কত দূর। নাম্বার 8 হচ্ছে how plus auxiliary plus noun plus pronoun plus noun, যেমন how is your father, তোমার বাবার কেমন আছে। How are your friends, তোমার বন্ধুরা কেমন আছে। নাম্বার 9 how much যুক্ত বাক্য, যেমন how much money do you have, তোমার কত টাকা আছে বা আপনার কত টাকা আছে। Number 10 how much auxiliary plus স্থানযুক্ত, যেমন place. How much is in the বোতল, বোতলে কতটুকু আছে। How much is here, এখানে কতটুকু, এরূপ যুক্ত বাক্য। Number 11 how much plus পরিমাণযুক্ত বাচক শব্দ, যেমন how much oil is in the বোতল, বোতলে কতটুকু তেল আছে। How much money is here, এখানে কত টাকা বা এখানে কত টাকা আছে।
Number 12, how many দিয়ে বাক্য, যেমন how many friends do you have, তোমার কতজন বন্ধু আছে বা আপনার কতজন বন্ধু আছে। Number 13, how many plus প্রনাউনযুক্ত বাক্য, how many are you, তোমরা কতজন। How many are here, এখানে কতগুলি। Number 14, how many plus গণনাবাচক ওয়ার্ড, যেমন how many friends are you, তোমরা কতজন বন্ধু। How many books are here, এখানে কতগুলি বই। Number 15, how plus auxiliary plus subject ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, যেমন how is English taught in our country, আমাদের দেশে কিভাবে ইংরেজি পড়ানো হয়। How is tea made of, চা কিভাবে তৈরি করা হয়, এরূপ যুক্ত বাক্য। হাই ফ্রেন্ডস, আমি এখানে এটি বলবো যে আপনাকে যদি হাউযুক্ত 10,000 বাক্য দেওয়া হয়, সকল বাক্যের গঠন প্রণালী এর ভিতরে অবশ্যই থাকবে ইনশাল্লাহ। একটু খেয়াল করে পড়ুন, তাহলে পূর্ণাঙ্গ বিষয়টা নিজে আয়ত্তে দিনে চলে আসবে।